একটু দেরি হলেও অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু। চলতি বছর নির্ধারিত সময়ের থেকে দেরিতে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী ষোলো থেকে সতেরোই জুন দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে প্রাক বর্ষা। কিন্তু এখনই কাঙ্ক্ষিত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। জুনের শেষ সপ্তাহে বা জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের আগেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এদিন বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা। কিন্তু বৃষ্টিপাত হলেও আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তিতে বাড়বে ভোগান্তি। বৃষ্টি থামলেই চেনা ভ্যাপসা গরম ও অস্বস্তিও ফিরে আসবে। কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই আজ বৃষ্টির পূর্বাভাস জারি থাকছে। বিকালের পর থেকেই কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি সেলসিয়াস বেশি। পাশাপাশি আজ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে একষট্টি শতাংশ এবং সর্বাধিক পরিমাণ থাকবে নব্বই শতাংশ, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী দুই দিনের মধ্যেই তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু অংশে। তারপর মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। অন্যদিকে আজ উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলা ভিজতে পারে। এদিন উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি জেলাতে। এরপর আগামী দুই দিনেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের এই ওপরের দিকের জেলাগুলিতে। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার জন্য। এছাড়াও দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতেও হালকা থেকে মাঝারি বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে পারে। সপ্তাহের শেষে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়। গত কয়েকদিন ধরেই চড়া রোদে হাঁসফাঁস দশা হচ্ছে দক্ষিণবঙ্গবাসীদের। তীব্র গরমের অনুভূতি রয়েছে জেলার পর জেলায়, কিন্তু অবশেষে এই জ্বালাপোড়া গরম থেকে মিলতে চলেছে স্বস্তি। গতকাল ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার পর ফের আজ থেকেই বাংলায় ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা রয়েছে। একটানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আগামী চব্বিশ ঘন্টা পর থেকেই আরও বাড়তে পারে এই বৃষ্টির পরিমাণ। আজ থেকেই কিছুটা বাড়বে বৃষ্টি, কিন্তু আগামী চব্বিশ ঘন্টা পর থেকে আরও অনেকটাই বাড়তে পারে এই ঝড় বৃষ্টির পরিমাণ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে।
আগামী চব্বিশ ঘন্টা পর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির দাপট তুলনামূলক বেশি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং নদিয়া জেলায়। এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আর এই বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। আজ থেকে আগামী রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। টানা তিন দিন বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই তাই উত্তরবঙ্গের জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এরপর আগামী তিন দিনেও দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি সব জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শনিবার এবং রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি থাকবে। তবে রবিবার এই বৃষ্টির সম্ভাবনা আরও অনেকটাই বাড়বে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই।